দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি চিত্র ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানাধীন ঐতিহাসিক গাজনা বিলে। এখানে এক খামারি উনি সাড়ে নয়শো হাঁস দিয়ে, বড় হাঁস দিয়ে খামারটি করছেন। এই খামার থেকে তিনি কি পরিমাণ আয় করছেন শুনবো সেই খামারের মুখ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই খামারটি তো আপনার?
জি, আমার নাম আসলাম।
হ্যাঁ, আপনার নাম কি? আসলাম। আপনার গ্রামের বাড়ি কোথায়?
বস্তাল,
বস্তাল। আচ্ছা, এই খামারে এখন কতগুলো হাঁস আছে?
সাড়ে নয়শো ক্যাম্বেল।
এখানে কি জাতের হাঁস আছে? ক্যাম্বেল হাঁস আছে।
হুম, বাচ্চা কিনলাম, তিন দিনকার বাচ্চা।
আপনি ছোট হাঁস কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন? বাচ্চা কয়দিনকার বাচ্চা কিনছিলেন? তিন দিনকার বাচ্চা। এখন আপনার হাঁসের বয়স কত?
আপনার নয় মাস, নয় মাসের চলছে।
নয় মাস আর কি। এক মাস হাঁস যখন বয়স হয় তখন কতদিন বয়স হাঁস ডিম দিয়ে থাকে? একদিন থেকে
আমার এই হাঁসের ডিম দিয়েছিল আপনার চার মাস তিন চার দিন থেকে ডিম দেওয়া শুরু করছিল।
চার মাস তিন চার দিন ডিম শুরু করেছিল, তার আগে তো আপনার খরচই হয়েছিল।
জি জি জি
আচ্ছা, এই চার নয়শো সাড়ে নয়শো হাঁসে আপনার চার মাস করতে কি পরিমাণ খরচ হয়েছিল?
জি জি প্রায় তিন লাখ।
প্রায় তিন লাখ টাকার মতো খরচ হয়েছিল।
জি,
আচ্ছা, একদিন থেকে সাত দিন পর্যন্ত আপনার হাঁসের কি খাওয়াইছিলেন?
ফিট খাওয়াইছিলাম। ওই একদিন থেকে আপনার এক রাত এক রাত খায়, একদিন এক রাত খাওয়াই লাগাইলে আপনার চিড়ি কিংবা মুড়ি পানির সাথে ভিজাইয়া,
ফিট খাওয়াইছিলেন। মুড়ি পানির সাথে মিশে, পানির সাথে ভিজা অমনি দিতে হয় না অন্য কোনো সিস্টেম আছে?
না ওই পানির সাথে ভিজাইয়া ওই সেবন দিয়ে আসলে বাচ্চার গার পর সিটি দেওয়া।
তার মানে ওই পানি দিয়ে না, মানে চিবন দিয়ে পানি ফেলে তারপর দেওয়া লাগে।
জি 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 জি, মানে
আচ্ছা, চিড়ামুড়ি কেন দেওয়া লাগে হাঁসে?
ওই লরম জাতীয় জিনিস তো, ওই লরম ছাড়া হাঁস খাতে পারে না, শক্ত জাতীয় দিলে পারে পেট আর বাচ্চার পেট তো হজম হবে না।
খাইতে খাইতে পারে না, এই জন্য আর কি দেওয়া লাগে। আচ্ছা, হাঁসের এই তিন লাখ টাকা খরচ হয় বা সাড়ে চার মাস করতে এক হাজার হাঁসকে, আপনি এই হাঁস থেকে এখন কি পরিমাণ ডিম আসতেছে বা কি পরিমাণ আয় হচ্ছে এই হাঁস থেকে?
জি, এই হাঁসে ডিম হয়েছিল এই মাঝে আপনার কিছুদিন ধরে হাঁসের ফরি ফরি যাইরিয়া আবার এক স্থান থেকে আরেক আরেক স্থানে আনতে, সেই জন্য আপনার ডিম নাই।
ডিম চলে যায় নাই আর কি।
যে হাঁসের ফরি ছাড়তে সেই জন্য ডিম নাই।
প্রিয় দর্শক, আমার এই খামারি যেভাবে বললেন হাঁসের কয়েকটা কারণে ডিম চলে যায়, সেটা হচ্ছে এক জায়গা থেকে যখন আর এক জায়গায় আনা হয় সেক্ষেত্রে হাঁসের ডিম থাকে না। দ্বিতীয়ত হাঁসের পাখনার থেকে ফৈর যখন শরীর থেকে ফৈর পড়া ধরে বা ঝরা ধরে তখন ডিম চলে যায়। আচ্ছা, এটা কি প্রতিনিয়তই হয়ে থাকে? প্রতিটা খামারে এটা হয়ে থাকে, তাই তো?
জি জি জি
আচ্ছা, আপনি এর আগে এখানে তো ছিলেন না, আপনি এর আগে কোথায় ছিলেন?
জি না, ফরিদপুর ছিলাম।
ফরিদপুর ছিলেন, ওইখানে হচ্ছে হাঁস রাখতেন।
জি,
ওখানে আপনার কত পার্সেন্ট ডিম ছিল, কত ডিম ছিল?
আপনার শতকরা সত্তর পার্সেন্ট ছিল।
সত্তর পার্সেন্ট ডিম ছিল।
হুম
এখন তো মাশাআল্লাহ আপনার হাঁসের সুন্দর বা ডিম ছিল না, আমার মনে হচ্ছে দুই চার পাঁচ দিন দশ দিনের ভিতরে ডিম টোটালি চলে আসবে।
জি জি, আবার আসবে।
তবে হাঁস খুব সুন্দর। আচ্ছা, এই হাঁস পালন করে পালন করার আগে আপনি কি পেশার সাথে জড়িত ছিলেন?
আমি আগে এই কৃষি কাজ করতাম, আর এর আগে হলো পড়াশোনা করতাম।
পড়াশোনা করতেন, যাই হোক, কৃষিকাজের পাশাপাশি পড়াশোনা করতেন, এখন এই খামার করছেন।
জি,
আচ্ছা, এই হাঁস থেকে প্রতিদিন আপনি কত টাকা ডিম বিক্রি করতেন?
এখন তো ডিম নাই, আর যখন ডিম ছিল প্রায় সাত হাজার মতন হয়তো দৈনিক,
না, এখন সাত হাজার টাকা যদি পার ডে ডিম বিক্রি করেন, তাহলে মাসে কত টাকা ডিম বিক্রি করেন আপনি এই হাঁস থেকে, এক হাজার হাঁস থেকে?
তাও প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা যদি যে।
আড়াই লাখ তিন টাকা ডিম বিক্রি করেন। তারপরে এই হাঁস তো আপনি চার মাস করতে বা ডিমের উপযুক্ত করতে প্রায় তিন লাখ টাকার মতো খরচ গেছে।
জি
তা আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হয়েছেন বা নতুন যারা খামার করে তারা কি লাভবান হতে পারবেন?
জি জি, যে ঠিক মতন আপনার এলো ডাক্তার অনুযায়ী চলাফেরা করলে পারে, ও ডাক্তাররা যা বললে ওই নিয়ম মতন চললে পারে আপনার লাভবান হবে।
তারা লাভবান হতে পারবেন। হাঁসের টিকা দেন কত দিনে? মানে ডাক প্লে ডাক কলেরা ভ্যাকসিন কত দিন?
ডাক করলে আপনার সময় আছে, বাচ্চা আনলে বা দেন আপনার একুশ দিন দেওয়া লাগে, পঁয়ত্রিশ দিন দেওয়া লাগে, আর হলো আপনার তিন মাসে, আর হলো ডিম আসার আগে একবার দেওয়া, চারবার দেওয়া লাগে।
ডিম আসার পরে দেওয়া যায় না, দিলে কি ক্ষতি হয় হাঁসের?
না না, ডিম আসার ক্ষতি না, তাও প্রত্যেকটা জিনিস একটা নিয়মকরণ আছে।
নিয়ম আছে, মানে সময় মানে দিন গুনে গুনে ভ্যাকসিন করতে হয় আর কি।
জি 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 জি।
প্রিয় দর্শক, হাঁসের ভ্যাকসিন করার যে নিয়মটা সেটা হচ্ছে দিন দিন গুনে গুনে ভ্যাকসিন করতে ভ্যাকসিন করতে হয়। আমার এই খামারি উনি হাঁস পালন করে লাভবান হয়েছেন। উনি যে হাঁসের খামার করছেন, এখানে এক হাজার পিস হাঁস আছে, উনি তার পার মান্থ তিন লাখ টাকার ডিম বিক্রি করতেন প্রায়। তো সব মিলে আমার এই খামারে অনেক ভালো আছেন। আপনারা যারা নতুন খামার করবেন বা খামার করতে চাচ্ছেন তারা আমার এই খামারের নাম্বারটা আমাদের ডিসক্রিপশন দেওয়া থাকবে, তো তার সাথে যোগাযোগ করেও খামারটি করে করতে পারেন। এবং তিনি একজন সফল খামারি, তার কাছ থেকে অবশ্যই আপনারা ভালো পরামর্শ পাবেন।